বীরভূম সাংগঠনিক বিজেপির নতুন জেলা সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পর তারাপীঠে মা তারার মন্দিরে পুজো দিয়ে রাজনৈতিক যাত্রা শুরু করলেন Uday Shankar Banerjee. রাজ্যে আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে বীরভূম জেলার বিজেপির নেতৃত্ব বদলকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। মা তারার পুজোয় তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহা, প্রাক্তন জেলা সভাপতি ধ্রুব সাহা, মহিলা মোর্চার সভানেত্রী রেশমি দে, সহ সভাপতি নিখিল ব্যানার্জি সহ দলের একাধিক নেতৃত্ব। পুজো শেষে Uday Shankar Banerjee জানান, শুভ শক্তির জাগরণ ও অশুভ শক্তির বিনাশই তাদের লক্ষ্য। পাশাপাশি তিনি বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতেই বিজেপি ঐক্যবদ্ধভাবে লড়াই করবে।
মায়ের কাছে চাওয়া একটাই, শুভ শক্তির উদয় হোক, অশুভ শক্তির বিনাশ হোক। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে, কি বলবেন?
আগামীকাল।
হ্যাঁ,
দেখুন, অভিষেক ব্যানার্জি আসবেন, সভা করবেন, চলে যাবেন। বীরভূমের মানুষ নিশ্চিত, ডেটও ফাইনাল হয়ে গেছে। আর 4 মাস পর এই সরকারের বিদায় আসন্ন। মা তারার কাছে যে কোনো দলের যে কোনো সৈনিক আসতে পারেন, কোনো অসুবিধা নেই। মা তারাও জানেন, মা তারাও শুভ শক্তিকে আশীর্বাদ করেন, অশুভ শক্তিকে বিনাশ করেন।
তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব একের পর এক দেখা যাচ্ছে, কি বলবেন?
কোনো গোষ্ঠী কন্দল নেই তৃণমূলের, কোনো গোষ্ঠী নেই, পুরোটাই আইওয়াস।
তৃণমূলে তাহলে কি এটা?
এর আগে তো আপনার একবার লিস্ট প্রকাশিত হয়েছিল, কিন্তু আবার কালকে প্রকাশিত হলো, কি বলবেন এই নিয়ে?
কালকে নয় পরশু।
এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এগুলো যারা আমাদের উচ্চ নেতৃত্ব দেখেন ওনারাই বলতে পারবেন।
সে।